ভারতে কুয়াশায় ১০ গাড়ি বাসে সংঘর্ষ, নিহত অন্তত ৪। বিবিসির বিরুদ্ধে ৬১,০০০ কোটি টাকার মানহানির মামলা ট্রাম্পের। রাশিয়ার সাবমেরিনে ইউক্রেনের হামলা। ইউক্রেনের পতন হলে আমরা হব রাশিয়ার পরবর্তী টার্গেট, বলেছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি নীলা ইসলাম। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক অঙ্গনের সংবাদের শিরোনামগুলো, এবার জানাচ্ছি বিস্তারিত। ভারতের মাথুরায় দিল্লি আগ্রা যমুনা এক্সপ্রেসওয়েতে ঘন কুয়াশার কারণে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত ৪ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। ভোরের দিকে দুর্ঘটনা ঘটে। সেখানে ৭টি বাস ও ৩টি গাড়ি সহ মোট ১০টি যানবাহনের মধ্যে সংঘর্ষ হয়। ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ার ফলে এই মারাত্মক সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পর বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরে যায়, যার ফলে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। মথুরার senior superintendent of police Shlok Kumar দুর্ঘটনা ও প্রাণহানির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, আজ সকালে মাথুরায় যমুনা এক্সপ্রেসওয়েতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ৪ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। ঘন কুয়াশার কারণে ৭টি বাস ও ৩টি গাড়ির মধ্যে এই সংঘর্ষ হয়। তিনি আরও জানান, অনুসন্ধান ও উদ্ধার অভিযান প্রায় শেষের দিকে এবং অবরুদ্ধ হাইওয়ে পরিষ্কার করা ও আটক ও আটকে পড়া যাত্রীদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এসএসপি আরও যোগ করেন, প্রায় ২৫ জনকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তাদের কেউই গুরুতরভাবে আহত নন। জীবিত যাত্রীদের সরকারি গাড়ির মাধ্যমে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেন। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বিরুদ্ধে ৫০০ কোটি ডলারের মানহানির মামলা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬১,০০০ কোটি টাকা। ২০২০ সালে প্রেসিডেন্ট নির্বাচনে পরাজয়ের পর ২০২১ সালের ৬ জানুয়ারি মার্কিন আইনসভার বৈঠক স্থল ক্যাপিটল হিলসে সমর্থকদের হামলার নির্দেশ দিচ্ছেন এমন একটি সম্পাদিত ভিডিও প্রতিবেদন প্রকাশের জেরে এই মামলা করা হয়েছে। স্থানীয় সময় রোববার এই মানহানির মামলা করেন তিনি। ২০২০ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ওই সময় ট্রাম্প দাবি করেছেন যে নির্বাচনে কারচুপি করে তাকে হারিয়ে দেওয়া হয়েছে।
এমন পরিস্থিতিতে 2021 সালের 6 জানুয়ারি ক্যাপিটাল হিলসে হামলা চালান তার সমর্থকরা। এতে বেশ কয়েকজনের মৃত্যু হয়। এই হামলায় উস্কানি দেওয়ার জন্য ট্রাম্পকে দায়ী করা হয়, যদিও তিনি শুরু থেকেই এটি প্রত্যাখ্যান করে আসছিলেন। পরবর্তী সময়ে 2024 সালের নির্বাচনের আগ মুহূর্তে বিবিসি তাদের প্যানারোমা ডোকু সিরিজে একটি ভিডিও প্রতিবেদন তৈরি করে। এই প্রতিবেদনে বোঝানো হয়, ক্যাপিটাল হিলসে হামলার জন্য সমর্থকদের উস্কানি দিয়েছেন ট্রাম্প, আর এই প্রতিবেদনের জেরেই মামলা করেছেন ট্রাম্প। বিবিসি তার কাছে এজন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছিলেন। তারা বলেছিলেন, বিভিন্ন ক্লিপ এডিট করে প্রতিবেদনটি এমনভাবে তৈরি করা হয়েছে, এতে মনে হয়েছে ক্যাপিটাল হিলসে হামলার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন তিনি। তবে ওই ভিডিও প্রতিবেদনটি যুক্তরাষ্ট্র প্রকাশ করা হয়নি। চলতি বছর বিষয়টি নিয়ে আইনি লড়াইয়ের ঘোষণা দেন ট্রাম্প। এ ঘটনার জেরে বিবিসি বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করলেও ব্যর্থ হয়েছিলেন। ট্রাম্পের আইনজীবী অভিযোগ করেছেন, এই প্রতিবেদনের কারণে তার সম্মানহানির পাশাপাশি ব্যাপক আর্থিক ক্ষতিও হয়েছে। অন্যদিকে সামুদ্রিক ড্রোন ব্যবহার করে রাশিয়ার একটি সাবমেরিন হামলা চালিয়েছে ইউক্রেন। সাবমেরিনটি রাশিয়ার নভোরোসিস্ক বন্দরে ছিল। ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা জানিয়েছে, তাদের হামলায় সাবমেরিনটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক বিবৃতিতে এসবিইউ বলেছে, ইতিহাসে প্রথমবারের মতো সামুদ্রিক বেড়ি ড্রোন ব্যবহার করে সাবমেরিনে হামলা চালানো হয়েছে। এতে কিলো ক্লাসের এই ডুবন্ত জাহাজটি অকার্যকর হয়ে গেছে বলে তারা দাবি করেছে। সাবমেরিনটিতে 4টি কালিবার ক্রুজ মিসাইল লঞ্চার করেছে বলেও এসবিইউ জানিয়েছে, যা দিয়ে ইউক্রেনের ভূখণ্ডে হামলা চালানো হতো। ইউক্রেনের এই দাবি নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি রাশিয়া। দুই দেশের মধ্যে চলা যুদ্ধ বন্ধে জার্মানির বার্লিনে যখন বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে, এর মধ্যে রুশ বাহিনীর সাবমেরিনে হামলার তথ্য জানালো ইউক্রেন। আলোচনার মধ্যে এই হামলা চালিয়ে ইউক্রেন মূলত এই বার্তা দিতে চাচ্ছে যে তারা এখনো রাশিয়ার বিশাল ক্ষতি করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে মন্তব্য করেন, আলোচনার জেলেনস্কির কোনো কার্ড নেই। এরপর থেকেই কিয়েভ হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে। এর আগে রুশ সংশ্লিষ্ট কয়েকটি জাহাজেও হামলা চালিয়েছে ইউক্রেন। এর জবাবে রাশিয়াও পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্রো প্লেটেনকুজ জানিয়েছে, রাশিয়ার সাবমেরিনে হামলার মাধ্যমে নৌযুদ্ধে তারা নতুন মাইলফলক স্পর্শ করেছেন, কারণ সমুদ্রের মধ্যে সাবমেরিনে হামলা চালানোই সবচেয়ে বেশি কঠিন।
এদিকে ইউক্রেনের পতন হলে রাশিয়ার পতন টার্গেট জার্মানি হবে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় শক্তিধর দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেলফুল। তিনি পাবলিক ব্রডকাস্টার ডয়চারল্যান্ডফলকে বলেন, ইউক্রেনের প্রতি আমাদের পূর্ণ প্রতিশ্রুতি রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পশ্চিমা কিছু সরকারের মতপার্থক্য থাকা সত্ত্বেও ওয়াদেলফুল বিশ্বাস করেন, ওয়াশিংটন ন্যাটো এবং তার ইউরোপীয় অংশীদারদের প্রতি পারস্পরিক প্রতিরক্ষা ব্যবস্থা কাতরতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি উল্লেখ করেন, আমাদের দৃঢ়তা এবং ইউক্রেনের পাশে থাকার সংকল্প হলো একটি স্বাধীন বিষয়। এ বিষয়ে আমরা অন্যদের উপর নির্ভরশীল নই। যদি এটি ভুল হয়, যদি এটি ইউক্রেনে ব্যর্থ হয়, তাহলে আমরা পরবর্তী টার্গেট হব। সেই কারণেই আমরা ইউক্রেনের প্রতি আমাদের পূর্ণ প্রতিশ্রুতি দেব। ওয়াদেলফুলের মতে, জার্মানি এবং ইউরোপ ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে। তিনি বলেন, ইউক্রেন যাতে সর্বোত্তম আলোচনার অবস্থানে থাকে এবং ব্যর্থতার ক্ষেত্রে এই আগ্রাসনের যুদ্ধের প্রতিক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রয়োজনীয় সকল উপায় নিশ্চিত করতে আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব। এর আগে গতকাল রোববার বার্লিনে ইউক্রেনীয় আমেরিকান আলোচনা শুরু করেছে। ইউক্রেনের যুদ্ধের সম্ভাব্য অবসানের বিষয়ে পরামর্শ করতে এই আলোচনা। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।